ফাইনালি গাইস আমাদের indian bike driving 3D গেমের ভিতরে অ্যাড করা হয়েছে নিউ আপডেট। আর গাইস নিউ আপডেটে তোমরা দেখতে পারবা যে গেমের ভিতরে প্লে বাটন অ্যাড করা হয়েছে, একটা সিলভার প্লে বাটন আর একটা গোল্ডেন প্লে বাটন। এই প্লে বাটনগুলো গেমের ভিতরে তোমরা অ্যাড করে নিতে পারবা। এমনকি দেখতে পারবা যে নতুন আপডেটে গেমের ভিতরে আমাদের রুমের যে পাখাটা রয়েছে ওটা চলতেছে। এমনকি দেখতে পারবা টিভিতে তোমাদের গ্যালারিতে থাকা যে কোনো ছবি গেমের ভিতরে অ্যাড করে নিতে পারবা। আর এগুলা ছাড়া গেমের ভিতরে আরও অনেক কিছু অ্যাড করা হয়েছে যেগুলো তোমরা গেমের ভিতরে অ্যাড করে নিতে পারবা। কীভাবে অ্যাড করবা সেটাই শিখিয়ে দেবো। তো গাইস দেখতে পারতেছো এখানে রয়েছে আমাদের গেমের ভিতরে দেখতে পারতেছো আকাশের উপরে জেট বিমানগুলো উঠতেছে, অনেক সুন্দর করে এই বিমানগুলো উঠতেছে। তোমাদেরকে কাছে গেলে তোমরা দেখতে পারবে এই বিমানগুলোর কাছে আমরা ড্রোন টন করে যাইতেছি। দেখতে পারতেছো এই পাশ দিয়ে একটা বিমান উড়ে যাইতেছে, এমনকি আকাশে আরও অনেকগুলো বিমান রয়েছে যেগুলো তোমাদেরকে দেখাবো। এমনকি দূর থেকে দেখা যায় ছোট ছোট বিমানগুলো, এমনকি কাছ দিয়ে কিন্তু বিমানগুলো এরকম যায়। এমনকি এইগুলা ছাড়া গেমের ভিতরে আরও অনেকগুলো সিট কোড, নতুন আরজি স্টোরেজের সিট কোড, এমনকি নতুন অন্য অন্য সিট কোডগুলা তোমাদেরকে শিখিয়ে দেবো। সো তোমরা যারা এখনও ভিডিওটাতে লাইক দাও নাই, প্লিজ ভিডিওটাতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা, তাহলে তোমাদেরকে এই সিট কোডগুলো দেখাবো। তো গাইজ দেরি না করে আমাদের ভিডিওটা এখনই শুরু করব। আর গাইজ আমাদের গেমের ভিতরে এগুলা ছাড়াও অ্যাড করা হয়েছে নতুন দুইটা ইন্ডিয়ান বাড়ি। আর এই ইন্ডিয়ান বাড়ি দুইটা গেমের ভিতরে একদম নতুন অ্যাড করা হয়েছে, যেগুলো অ্যাড করা হয়েছে 1-2 দিন আগে গেমের ভিতরে অ্যাড করা হয়েছে। আর এই নতুন বাড়িটার চিট কোড বা এই নতুন বাড়িটার লিঙ্ক কিন্তু তোমাদেরকে দিয়ে দিব, কীভাবে অ্যাড করবা সেটিও দেখিয়ে দিব। তো দেখতে পারতেছো গাইজ বাড়িটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এমনকি বাইরে দেখতে পারতেছো একটা সুইমিং পুলও তৈরি করা হয়েছে অনেক সুন্দর করে। এমনকি সুইমিং পুল ভিতরে ঢোকার জন্য সুন্দর করে রোড তৈরি করা হয়েছে, এমনকি ভিতরের রুমগুলো অনেক সুন্দর এমনকি অনেক বড় বড় করে তৈরি করা হয়েছে। দেখতে পারতেছো গাইস এখানে। এমনকি তোমরা ওই পাশে ঘরের পিছন দিক দিয়ে গেলে দেখতে পারবা যে এখানে গাড়ি পার্কিংয়ের জন্য জায়গা তৈরি করা হয়েছে, অনেক সুন্দর করে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এমনকি তোমরা যদি ভিতরে ঢুকো তাহলে দেখবে যে দোতলায় ওঠার জন্য অনেক সুন্দর সিঁড়ি তৈরি করা হয়েছে। এমনকি দোতলায় কিন্তু ভিতরে অনেক সুন্দর করে এটা তৈরি করা হয়েছে। আর এটা ছাড়াও গাইস গেমের ভিতরে আমাদের ইন্ডিয়ান গেমের ভিতরে ইন্ডিয়ান ঘর দুইটাই অ্যাড করা হয়েছে। এটাও কিন্তু মোটামুটি অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। এটার বাইরেও কিন্তু অনেক সুন্দর করে তৈরি করেছে। এটার ভিতরের চেয়ে বাইরে অনেক সুন্দর, এমনকি উপরে দেখতে পারবা যে একটা ইন্ডিয়ার পতাকা রয়েছে। সেগুলো তোমরা গেমের ভিতরে অ্যাড করে নিতে পারবা। তোমরা যারা এখনও ভিডিওটাতে লাইক দাও না, প্লিজ ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা। তো এখন তোমাদেরকে দেখাবো যে গেমের ভিতরে তোমরা ফ্যানটা অন করবা কীভাবে। তার আগে তোমরা এখানে গিয়ে সার্চ করে নিবা ফ্যান অফ। তো আমরা এখানে গিয়ে সার্চ করে দিচ্ছি ফ্যান অফ লেখা ডাল করে দেওয়ার পর দেখতে পারবা যে টিক মার্কে ক্লিক করলে ফ্যানটা অফ হয়ে গেছে। তারপর তোমরা যদি এখানে ফ্যান অন লেখা ডাল করে দাও তাহলে দেখবে যে ফ্যানটা অন হয়ে গেছে।
এরকম করে কিন্তু তোমরা এখানে ফ্যানটা অফ এমনকি অন করে রাখতে পারবা। তারপর তোমরা এখানে কিভাবে টিভির মধ্যে কিভাবে পছন্দের গ্যালারিতে থাকা ছবিগুলো অ্যাড করে নিবা, যার জন্য তোমরা এখানে টিভি লিখে ডাল করে দিবা। তারপর তোমাদের গ্যালারিটা শো হবে। তারপর তোমরা গ্যালারিতে থাকা যে কোনো পছন্দের একটা তোমাদের যে পছন্দ ওই পছন্দের একটা ছবি ক্লিক করে দিবা। তো আমি এখানে একটা কারের ছবি দিয়ে দিলাম। তারপরে তোমরা গেমের ব্যাক অপশনে একবার ক্লিক করে দিবা। কিছুক্ষণ সময় নেওয়ার পর দেখতে পারতেছো গেমের ভিতরে অ্যাড করা হয়েছে এই টিভির মধ্যে এই পিকটা। এগুলা ছাড়াও গেমের ভিতরে আরও অনেক কিছু অ্যাড করা হয়েছে, যেগুলো তোমাদেরকে বাইরে গিয়ে দেখিয়ে দিব। তো আমরা কিন্তু বাইরে চলে যাই, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে বিমান প্লে বাটনগুলো অ্যাড করে নিবা গেমের ভিতরে। তো প্রথমে তোমরা এখানে চলে যাবা, এখানে যাওয়ার পর BA1 লেখে ডাল করে দিবা। তো আমরা এখানে BA1 লেখে ডাল করে দেওয়ার পর দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে একটা ব্যানার অ্যাড করা হয়েছে। তারপর তোমরা BA2 লেখে ডাল করে দিবা। তো আমরা এখানে BA2 লেখে ডাল করে দেওয়ার পর গেমের ভিতরে আর একটা ব্যানার অ্যাড করা হয়েছে। তারপর তোমরা এখানে সার্চ করে দিবা BA3, তাহলে দেখবা যে গেমের ভিতরে বাংলাদেশের পতাকা অ্যাড করা হয়েছে। তারপর তোমরা BA4 লেখা ডাল করে দেওয়ার পর টিকমার্কে ক্লিক করে দিবা, দেখবা যে গেমের ভিতরে মোটো সিঙ্গারা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এরকম একটা পিক অ্যাড করা হয়েছে। তারপর তোমরা যদি এখানে BA5 লেখা ডাল করে দাও তাহলে দেখবে যে মোটো আর পাতলু একসাথে দাঁড়িয়ে রয়েছে। তারপর তোমরা যদি এখানে গিয়ে ডাল করে দাও BA7, তাহলে দেখবে যে গেমের ভিতরে ইউটিউবের লোগো রয়েছে, এই দেখতে পারতেছ। তারপর তোমরা BA9 লেখা ডাল করে দিবা, তাহলে দেখবে যে গেমের ভিতরে অ্যাড করা হয়েছে সিলভার প্লে বাটন। গাইস দেখতে পারতেছ এই প্লে বাটনটা কিন্তু গেমের ভিতরে নতুন অ্যাড করা হয়েছে। BA9 আবার ডাল করলে আবার আসবে। অনেক সুন্দর কিন্তু এই প্লে বাটনগুলো। এমনকি BA10 লেখা ডাল করার পর গেমের ভিতরে গোল্ডেন প্লে বাটনটা অ্যাড করা হয়েছে, যেটা গেমের ভিতরে একদমই নতুন। এই প্লে বাটনগুলো অ্যাড করার জন্য তোমরা BAN যে অপশনটাতে রাখবা ওইটা ওই নম্বরটাতে দিয়ে দিবা, তাহলে গেমের ভিতরে এগুলো অ্যাড করা হবে। তারপরে গাইস তোমরা যদি এখানে গিয়ে যে বিমানগুলো অ্যাড করতে চাও ওগুলো অ্যাড করার জন্য GET add করে দিবা। তো তোমরা GET add করে দেওয়ার পর JET add করে দেওয়ার পর তোমরা টিকমার্কে ক্লিক করে দিবা, তাহলে দেখবে যে গেমের ভিতরে ওই বিমানগুলো অ্যাড করা হবে। তো এরকম করে তোমরা অনেকগুলো অনেকবারে কিন্তু দিয়ে দিবা, তাহলে অনেকবার ক্লিক করার পর অনেকগুলো জেট বিমান অ্যাড করা হবে। তো আমি এখানে দেখতে পারতেছি অনেকবার দিয়ে দিলাম। তারপর ড্রোনটা অন করে দিলাম। ড্রোনটা অন করে দেওয়ার পর দেখতে পারতেছো এখানে জেট বিমানটা অ্যাড করা হয়েছে, এমনকি এখানে দেখতে পারতেছো একটা ব্লাস্টও হয়ে গেছে। গাইস দেখতে পারতেছো এরকম কিছুক্ষণ ওনার পরে কিন্তু জেট বিমানগুলো ব্লাস্ট হয়ে যাবে। তো গাইস কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, এমনকি জেট বিমান এরকম আরও অনেক কিছু অ্যাড করে নিতে পারবা। সো তোমরা আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো না প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমরা যদি কোনো নতুন সিট কোড জেনে থাকো সেটিও কমেন্টে জানিয়ে দিবা। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।